আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে বাংলাদেশে গুড়ি গুড়ি বৃষ্টি প্রবেশ করেছে। তবে আগামী বাইশ এবং তেইশে মার্চ রোজ শনি ও রবিবার এই দুই দিনে কিন্তু বাংলাদেশে বিক্ষিপ্ত আকারে বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে তেইশে মার্চ রোজ রবিবার সারা দেশে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বা অতি ভারী বৃষ্টি কিন্তু রয়েছে। তো আগামী এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। বাইশে মার্চ রোজ শনিবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, কুড়িগ্রাম, দিনাজপুরে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা। এছাড়া এদিকে দিনাজপুর, জয়পুরহাট, গাইবান্ধারও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বাইশে মার্চ রোজ শনিবার ভোর পাঁচটার সময়। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, এদিকে বরিশাল, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, শরীয়তপুর, চাঁদপুর, এদিকে দেখতে পাচ্ছেন ভারী বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে শনিবার ভোরের দিকে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে গাজীপুর, নরসিংদী, কিশোরগঞ্জ, হবিগঞ্জ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বাইশে মার্চ ভোরের দিকে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল বা ভোর পাঁচটার সময়। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টির তীব্রতা আস্তে আস্তে অনেকটাই বৃদ্ধি পাবে। তো এদিকে আর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি অব্যাহত থাকতেছে। এদিকে দিনাজপুর, রংপুর, জয়পুরহাট, গাইবান্ধা, ঠাকুরগাঁয়ে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে শনিবার সকাল দশটার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, যশোর, নড়াইল, গোপালগঞ্জে কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শনিবার সকাল দশটার সময় কিন্তু এদিকে অতি ভারী বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চট কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জের কিন্তু কিছু কিছু অংশে সকাল দশটার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো দুপুর বারোটার সময় যদি লক্ষ্য করি, শনিবার দুপুর বারোটার সময় যদি এদিকে লক্ষ্য করি সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, এদিকে গোপালগঞ্জ, নড়াইল, যশোর, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, এদিকে ঢাকা, কুমিল্লা, এদিকে ফেনীর কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর বারোটার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে খাগড়াছড়ি, রাঙামাটির কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর বারোটার সময়। দুপুর বারোটার সময় কিন্তু এদিকে হালকা পরিমাণ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে তেইশে মার্চ রোজ রবিবার সকাল থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় তেইশে মার্চ সকাল থেকে সারাদিনই সারা দেশে কিন্তু অতি ভারী বজ্রসহ শিলাবৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যা ভিডিও শেষের অংশে কিন্তু আমরা অবশ্যই আলোচনা করব। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো এদিকে পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে সন্ধ্যার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাইশে মার্চ রোজ শনিবার সন্ধ্যা ছয়টার সময় কিন্তু আস্তে আস্তে এই ভারত থেকে কিন্তু বৃষ্টি কিন্তু বাংলাদেশের দিকে প্রবেশ করতে এগিয়ে বা প্রবেশের কিন্তু করতে চলেছে। এদিকে রাজশাহীর দিক দিয়ে কিন্তু আস্তে আস্তে বাংলাদেশে প্রবেশ করতে চলেছে। তবে এদিকে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুরে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের মেঘ দেখা যাচ্ছে সন্ধ্যা ছয়টার সময়। তবে মধ্যরাত থেকে কিন্তু বৃষ্টির তীব্রতা বাংলাদেশে আরও অনেকটাই বৃদ্ধি পাবে। এর পরবর্তীতে যদি রাত আটটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো রাত আটটার সময় কিন্তু বাংলাদেশের এদিকে ভারতের বর্ডার অঞ্চল দিয়ে যেসব অঞ্চলগুলো রয়েছে এদিকে কিন্তু অতি ভারী মেঘ বা বজ্রসহ ভারী বৃষ্টি কিন্তু তৈরি করতেছে। তো এদিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে শেরপুর, জামালপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, গাইবান্ধা, এদিকে জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, বগুড়া, সিরাজগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে পাবনা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, রাজবাড়ী, ঝিনাইদহ, মাগুরা, আবার এদিকে যশোর, নড়াইলও দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে বাইশে মার্চ রোজ শনিবার রাত আটটার সময় কিন্তু এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া ময়মনসিংহ ও নেত্রকোনার কিছু কিছু অংশে কিন্তু ভারী লেভেলে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে রাত আটটার সময়। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার রাত একটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ এদিকে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। রাত একটার সময় কিন্তু মধ্যরাতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে তেইশে বাইশে মার্চ মধ্যরাতের দিকে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ঢাকা, শরীয়তপুর, চাঁদপুর এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে রাত একটার সময়। এদিকে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে, এর পরবর্তীতে যদি তেইশে মার্চের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে তেইশে মার্চ মূলত সকাল থেকে দুপুর পর্যন্ত কিন্তু তেমন একটা বিশেষ সম্ভাবনা না থাকলেও তবে দুপুর পর থেকে কিন্তু তেইশে মার্চ সারা দেশে অতি তীব্র বজ্রসহ শিলাবৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। বিশেষ করে এদিকে দুপুর দুইটার সময় যদি লক্ষ্য করি, রবিবার দুপুর দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, আবার এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, এদিকে মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, চুয়াডাঙ্গারও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর দুটোর সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো নেত্রকোনা, হবিগঞ্জ, সিলেট, মৌলভীবাজারে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো মূলত বিকেল বা বিকেল থেকে কিন্তু বাংলাদেশে বৃষ্টির তাণ্ডব শুরু করে দেবে এই নতুন নিম্নচাপ। তেইশে নভেম্বর তেইশে মার্চ রোজ রবিবার দুপুর পর থেকে কিন্তু মূলত এই বৃষ্টি কিন্তু তাণ্ডব চালাবে সারা বাংলাদেশে, যা সারা রাত ও পরবর্তী চব্বিশে মার্চ ভোর পর্যন্ত কিন্তু অব্যাহত থাকবে। যদি বিকেল চারটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, রাজবাড়ী, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, মানিকগঞ্জ, এদিকে ঢাকা, গাজীপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, গাইবান্ধা এদিকে এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জে কিন্তু অতি তীব্র বজ্রসহ শিলাবৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রংপুর, দিনাজপুর, এদিকে ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, লালমনিরহাটও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে বিকেল চারটার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে হবিগঞ্জ, মৌলভীবাজারেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বিকেল চারটার সময়। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সন্ধ্যা সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির তীব্রতা কিন্তু আস্তে আস্তে এদিকে রংপুর থেকে কিন্তু রাজশাহী থেকে কিন্তু আস্তে আস্তে ঢাকা, সিলেটের দিকে কিন্তু অনেকটাই এগিয়ে যাচ্ছে, যা দেখা যাচ্ছে উইন্ডি থেকে। বিশেষ করে এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লাতেও কিন্তু অতি তীব্র বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে সন্ধ্যা সাতটার সময়। আবার এদিকে খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুরও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সন্ধ্যা সাতটার সময়। এর পরবর্তীতে যদি আমরা আর কিছু আর কোনো অন্য জায়গায় জেলায় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ কিন্তু কিছু কিছু অংশ হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সন্ধ্যা সাতটার সময়। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বৃষ্টি বাংলাদেশ থেকে অনেকটাই সরে যাচ্ছে বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু আর কোথাও তেমন একটা দেখা যাচ্ছে না। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো চব্বিশ তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু তেমন একটা কোথাও তেমন একটা দেখা যাচ্ছে না, আপাতত কিন্তু বৃষ্টি তেমন একটা দেখা যাচ্ছে না। তো এক কথায় বলা যায় ইতিমধ্যে বাংলাদেশে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। তবে বাইশে মার্চ এবং কি তেইশে মার্চ এই দুই দিন কিন্তু বাংলাদেশে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে তেইশে মার্চ বিকেল থেকে কিন্তু বাংলাদেশে একাধারে অতি তীব্র বৃষ্টি শুরু হয়ে যাবে, যা সারা রাত কিন্তু তাণ্ডব চালাবে সারা বাংলাদেশে বা বাংলাদেশের বেশিরভাগ জেলায় কিন্তু অতি তীব্র বৃষ্টি তৈরি করবে রাত্রে। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট হয়তো অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।